আসসালামু আলাইকুম। শৈলী নীড় আপনার ঘরের সৌন্দর্যকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছে। ইতিমধ্যে ভিডিও দেখেই বুঝতে পেরেছেন নতুন কালেকশনটি কতটা গর্জিয়াসভাবে কারুকাজ করা। এটি হচ্ছে ক্রিস্টালের ঘোড়া। ক্রিস্টালের ঘোড়াটি আপনারা আমাদের কাছে চারটি ডিজাইনের পেয়ে যাবেন। আপনারা আপনাদের ঘরের ডেকোরেশনের জন্য যে ডিজাইনটি পছন্দ হয় সেটি আমাদের থেকে খুবই কম প্রাইসে নিতে পারবেন। ক্রিস্টালের ঘোড়াটি সম্পূর্ণ crystal দিয়ে তৈরি। আপনাদের জন্য আরও রয়েছে শৈলী নীড়ের পক্ষ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আপনার ঘরের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলবে বা আপনার প্রিয়জনকে গিফট করার জন্য বক্সসহ একটি পারফেক্ট গিফট আইটেম। তাই আর দেরি না করে আপনার প্রিয়জনকে গিফট করতে অথবা আপনার ঘরের সৌন্দর্যকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে এখনই অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় আপনার পছন্দের আইটেমটি পাঠিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।